হ্যালো ভিউয়ার্স, তো আজ ফাইনালি চলে আসলাম একটা দাদার রিকোয়েস্টে। সো ফ্রেন্ড, তো কোথায় আসলাম সেটা একবার আপনাদেরকে দেখিয়ে দেবো। তো তার আগে বলছি, এটা হচ্ছে কুমড়োদহ ঘাট, আমতলা রোড। আপনারা হরিহরপাড়ার দিকে যদি যান তাহলে বহরমপুর থেকে হরিহরপাড়ার দিকে যেতে হলে ডান সাইডে পড়ছে, আর হরিহরপাড়া থেকে বহরমপুর দিকে যেতে গেলে বাঁ সাইডে পড়ছে। সো ফ্রেন্ড, তো চলুন আমার দাদার কিসের দোকান কি বৃত্তান্ত সবকিছু জেনে নিচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। দাদার জুয়েলার্সের দোকান, Bala jewellers. ফোন নম্বর সবই দেওয়া হবে। আপনাদের যদি কোনো ইমিটেশন এবং রূপোর কিছু যদি লাগে তাহলে অবশ্যই দাদার কাছ থেকে নিতে পারেন। আপনারা দেখছেন Bala jewellers, এখানে আপনাদের ফোন নম্বর আছে, আপনারা যোগাযোগ করে আসতে পারেন বালা জুয়েলার্সে।
নমস্কার, আমি উপন বালা, আমার এই গ্রামেই বাড়ি, খিদিরপুর কলোনি। তো আমার ছোট একটা সোনার দোকান, যে দোকানে আমি সোনা এবং চাঁদির গহনা রাখি। সোনার জিনিস অর্ডারের পরে হয়, চাঁদির জিনিস টুকটাক মোটামুটি রাখা হয়। আপনাদের যাবতীয় যা জিনিস সোনা বা চাঁদি লাগলে অবশ্যই আসবেন, সুলভ মূল্যে এবং ভালো জিনিসটা আমার কাছে পাবেন। হলমার্কযুক্ত সোনার গহনাটা আমি বিশেষ করে দিয়ে থাকি এবং চাঁদি ভালো চাঁদি চেষ্টা করি সবসময় বিক্রি করার। আর এখানে আসতে হলে আমাদের থানা হরিহরপাড়া, কুমড়োদহ ঘাট, জেলা মুর্শিদাবাদ, পোস্ট অফিস বারুইপাড়া, ওই কুমড়োদহ ঘাটে আমার দোকান, কাঞ্জিলাল কমপ্লেক্সের ভিতরে। অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই আসবেন।
দাদা, ছোট একটা জিজ্ঞাসা আছে, বলছি এই তো বিয়ের সিজন চালু হয়ে গেছে, তো কেউ যদি কোনো কিছু নিতে আসে তো কিভাবে কি নেবে, কিভাবে কি প্রসেসিং আছে সেটা একটু বলবেন, আর অবশ্যই আপনার দোকানের নামটা একটু বলবেন।
খুব সুন্দর কোশ্চেন ভাই। দোকানে অর্ডার নেওয়া হয়, অর্ডারের সময় চার থেকে পাঁচ দিন একটু টাইম দিতে হবে আমাকে। চার থেকে পাঁচ দিনের আগে এসে অর্ডারটা দিতে হবে। একটা জিনিস তৈরি করতে তো সময় লাগে, আর একা হাতে একটা জিনিস হয় না, তিন চারজন মিলে একটা জিনিস করতে হয়। অতএব চার থেকে পাঁচ দিন আগে একটু সময় নিয়ে আসতে হবে। আর অর্ডারের সময় অন্তত ফিফটি পার্সেন্ট টাকা আমাকে অ্যাডভান্স করতে হবে, দিয়ে যখন ডেলিভারি দেবো মালটা আমি তখন ফুল পেড করতে হবে।
আচ্ছা, যখন ডেলিভারি দেবো,
আর দোকানের নাম দোকানের নাম Bala jewellers.
আচ্ছা, দোকানের নাম Bala jewellers. আর বলছি বাকি টাকাটা যখন আমি মালটা নেবো তখন পুরোটাই দিতে হবে, তাই তো?
হ্যাঁ, পুরোটা ক্লিয়ার করতে হবে।
সুন্দর সুন্দর প্রশ্ন।
আর জিনিস নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবো, জিনিসটা ভালোই পাবে।
দাদা, যেটা বলছিলাম, এই হলমার্কের সঙ্গে একটা নতুন সিস্টেম উঠেছে, যেটা কার্ড সিস্টেম, ওই কার্ডটা কি পাওয়া যাবে?
অবশ্যই কার্ড হবে এবং মাঝে পেপার দিয়েছিল বিআইএস লোগো, যেটা সরকারি একটা লোগো, পাঁচটা ওয়ার্ড দিয়ে যে লোগোটা হয় ওইটাও হবে বিআইএস লোগো। আমার ওর জন্য যে পেপারসটা করতে হয়, আমার এই পেপারসটা করা আছে, যেটা এটা বিআইএস লোগোর পারমিশন পেপার, এটা এটা আমি বিআইএস লোগো আমার দোকানে আমি করে দিতে পারবো। আপনারা নির্ভয়ে চলে আসেন।
আচ্ছা, এই কাগজ করার জন্য কি এক্সট্রা কোনো চার্জ লাগবে নাকি?
কাগজ করতে বলতে দাদা, ছোট জিনিসে একটা পিস যদি আপনি স্টাম্প করেন দুশো ছত্রিশ টাকা লাগছে পার পিসে। আর বিআইএস লোগো নিতে হলে একটু দুদিন আগে এসে আমার সঙ্গে যোগা, মানে চার থেকে পাঁচ দিন বললাম, সেখানে মোটামুটি দশ দিন সময় নিয়ে আসতে হবে। কারণ এই বিআইএস লোগোটা করতে হলে আমাকে দুটো দিন ওয়েট করতে হবে মার্কিং সেন্টারেই, কারণ জিনিসটা জমা দিতে হবে একদিন, আমি মালটা পাবো তার একটা দিন পরে।
সো ভিউয়ার্স, সবকিছু Bala jewellers কুপন বালা মানে আমার দাদা, তো তার মুখ থেকে আমরা সবকিছুই জেনে নিলাম সোনার বিষয়ে। তো আপনারা সকলেই আসবেন, একদম নিঃসন্দেহে ভালো মাল পাবেন, যেটা দাদার মুখ থেকে আমরা শুনতে পারলাম। এমনকি কিছু কার্ডেরও মানে হলমার্ক যদি আপনারা নেন তারও স্টাম্প মেরে দেবে। এমনকি আপনাদের সেই কার্ডের সম্বন্ধে তো সবকিছু বলেই দিল। তো নিঃসন্দেহে আসতে পারেন আপনারা, যে কোনো কাউকে শুনলেই Bala jewellers অবশ্যই বলে দেবে। তো দাদাকে তো আপনারা দেখে নিলেন, চিনে নিলেন, অবশ্যই আসবেন, মাল নিয়ে অর্ডার নিয়ে কোনো টেনশন নেই, একদম সুন্দর জিনিস পাবে। সো ফ্রেন্ড, যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এই আশা কামনাই করবো। সো ফ্রেন্ড, আবার দেখা হচ্ছে আমাদের নেক্সট ব্লগে।